আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য এক পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশ একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, যেটা গতকালকের থেকেও অনেকটা কমে গিয়েছে। তাওহিল আল রাজি ইউআরপি তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপি দর্শক, ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা, ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা আটষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এটা কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। বর্তমানে কিন্তু ব্র্যাক অ্যাপ্লিকেশনের রেট অনেকটা কম দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা করে রেট দিচ্ছে এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা এগারো পয়সা এবং বিকাশে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত কিন্তু আমরা এই চ্যানেল থেকে বিশ্বের বিভিন্ন দেশের রেট সহ সৌদি আরবের রিয়ালের রেটের আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।